আপনি কি জানেন নীল নদ এবং ফুরাত নদী কোথা থেকে সৃষ্টি হয়েছে? সেটা জানার আগে আসুন আমরা এই মোল্লার কথা একটু শুনি।
সিদরাতুল মুনতাহা হচ্ছে একটা বিশাল বড় গাছ, একটা বড়ই গাছ। এটা ভেরি কালারফুল, যেটা কনস্ট্যান্টলি কালার চেঞ্জ করতেছে। The beginning is from the sixth heaven and goes up to seven heaven. Sidratul Muntaha থেকে চারটা রিভার বের হয়েছে, দুইটা হচ্ছে হিডেন, দুইটা হচ্ছে ভিজিবল। ভিজিবল গুলো হচ্ছে আমাদের এই দুনিয়াতে আমরা দেখি, একটা হচ্ছে নাইল রিভার, একটা ফুরাত রিভার।
নীল নদ দুটি প্রধান উপনদী থেকে উৎপন্ন হয়েছে, শ্বেত নীল এবং নীলাভ নীল। শ্বেত নীল আফ্রিকার হ্রদ অঞ্চল থেকে উৎপন্ন হয়েছে, যেখানে আছে ভিক্টোরিয়া, আলবার্ট ও কয়োগা হ্রদ। নীলাভ নীল ইথিওপিয়ার পার্বত্য অঞ্চলে তানা হ্রদ থেকে উৎপন্ন হয়েছে। এই দুটি উপনদী সুদানের খার্তুমে মিলিত হয়ে নীল নদ গঠন করেছে। তারপর এটি মিশর পার হয়ে ভূমধ্যসাগরে পতিত হয়েছে। ফোরাত বা ইউফ্রেটিস নদী তুরস্কের আর্মেনীয় উচ্চভূমি থেকে উৎপন্ন হয়েছে। এর দুটি প্রধান উপনদী রয়েছে, কারাসু এবং মুরাত। এই দুটি নদী মিলিত হয়ে ফোরাত নদী গঠন করেছে। ফোরাত নদী তুরস্ক, সিরিয়া এবং ইরাকের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে পারস্য উপসাগরে পতিত হয়েছে। আগেকার মানুষরা জানত না জন্য নদীর উৎপত্তি নিয়ে আজগুবি সব গল্প বানিয়েছে। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।